আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি শুরু করতে হয় এবং প্র্যাকটিক্যালি দেখাবো আমি আসলে কিভাবে একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি শুরু করতেছি। তো এই ভিডিওটা মূলত আমার ওই সকল অডিয়েন্সদের জন্য যাদের সাথে অলরেডি আমি একটা ভিডিও শেয়ার করছিলাম যে কিভাবে পুঁজি ছাড়া ই-কমার্স বিজনেস দাঁড় করাতে হয়। তো এই ভিডিওটা যারা দেখছে তাদের জন্য আমার এই ভিডিওটি খুবই হেল্পফুল, কারণ হচ্ছে এই ভিডিওতে আসলে আমি কোনো ইনভেস্টমেন্ট করতে যাচ্ছি না, আমি টোটাল আমার স্কিলের উপর বেস করে আমি একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি শুরু করব। অলরেডি শুরু করেছি, জাস্ট আমি আপনাদেরকে একদম শুরু থেকে প্রসেসগুলো দেখাবো যে কীভাবে আমি শুরু করছি এবং আপনারা কীভাবে শুরু করতে পারেন। তো এই ভিডিওটা কিংবা এই সম্পূর্ণ কোর্সটি কাদের জন্য হেল্পফুল হবে? যারা মূলত একজন ফ্রিল্যান্সার, দীর্ঘদিন যাবৎ ফ্রিল্যান্সিং করতেছে, এখন তাদের কাজের পরিমাণ বাড়তেছে এবং নিজের কাজকে কিংবা ইনকামকে এক্সপান্ড করার জন্য, ইনক্রিজ করার জন্য কিংবা গ্রো করার জন্য অলরেডি একটা রিমোট কিংবা ফিজিক্যাল টিম আছে ছোটো কিংবা মাঝারি ধরনের, এবং যারা একটা এজেন্সিতে মুভ করতে চাচ্ছে তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে। কিংবা যারা আসলে ডাইরেক্টলি একটা ফ্রিল্যান্সিং না করে ডিজিটাল মার্কেটিং এজেন্সি শুরু করতে চায় তাদের জন্য হেল্পফুল হবে। তো যাই হোক, আমি যেহেতু বলছিলাম পুঁজি ছাড়া, সেক্ষেত্রে আমি অলরেডি শুরু করছি। তো আমার ডিজিটাল মার্কেটিং এজেন্সি খুঁজে পাওয়ার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনারা গুগলে যে সার্চ করবেন eCommerce Thesis, এইটা লিখে সার্চ করার পর আপনারা অবশ্যই অবশ্যই আমার ডিজিটাল মার্কেটিং এজেন্সির ওয়েবসাইট পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে e-commerce thesis digital marketing agency, এটা মূলত একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি সাইটটা কিন্তু গুগলের মধ্যে ভালো একটা সুন্দরভাবে সাইট লিঙ্ক দেখাচ্ছে। সো আমি একটা কাজ করি, তো আপনারা দেখতে পাচ্ছেন গুগলের মধ্যে আমার ওয়েবসাইটটা খুব সুন্দরভাবে চলে আসছে। তো এবার আমি আমার ওয়েবসাইটে যাই, ওয়েবসাইটে যেয়ে আপনাদেরকে স্টেপগুলো বলবো। তো ওয়েবসাইটে যেয়ে প্রথমে একটু ইন্ট্রোডিউস করে দিই। আমি প্রথমে যে কাজটা করছি, আমার এই ওয়েবসাইটের জন্য একদম সিম্পল মিনিমাল একটা ওয়েবসাইট ডিজাইন করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই সিম্পল লাইট ওয়েট একটা ওয়েবসাইট। প্রথমে লোগো রাখছি, তারপরে এখানে আমি একটু লাইট শটটা ওপেন করি। প্রথমে লোগো রাখছি, তারপর মেনু, তারপর এখানে একটা বাটন দিয়ে দিচ্ছি ফ্রি ওয়েবসাইট অডিট, কারণ হয়েছে আমি চাচ্ছি নতুন কাস্টমারদেরকে আকৃষ্ট করার জন্য। তারপর সিম্পল একটা ব্যানার সেকশন নিয়ে নিচ্ছি, এখানে আমি কোনো ইমেজ ইউজ করি নাই, কারণ হচ্ছে আমি চাচ্ছি আমার ওয়েবসাইটটাকে লাইট ওয়েট রাখার জন্য, ফাস্ট রাখার জন্য। তারপর এখানে আমার ওয়েবসাইটের welcome text, tagline, digital marketing agency, innovative e commerce solution. তারপর যে কাজটা আমরা এখানে করছি কিংবা অ্যাড করছি সেটা হচ্ছে আমাদের service, website development, search engine optimization, digital marketing service, social media marketing, P P C এবং ই কমার্স গ্রোথ। তারপর সিম্পলি আমরা এখানে একটা কেস স্টাডি কিংবা এসইও কীভাবে করে এটার একটা ভিডিও প্লেলিস্ট অ্যাড করে দিছি। এটা জাস্ট যারা আমাদের ওয়েবসাইটে আসছে কিংবা কাস্টমারদেরকে একটা এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য, যেন তারা বুঝতে পারে যে আমরা এইগুলো নিয়ে রিসার্চ করি, এইগুলো নিয়ে কাজ করি।
তারপর কেউ যদি চায় গাইডলাইন চায়, যে কেউ যদি ই কমার্স বিজনেস স্টার্ট করতে চায়, অনলাইন থেকে টাকা ইনকাম করতে চায়, ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চায়, কিংবা একটা স্টোর ডিজাইন করতে চায়, কিংবা কেউ যদি কাস্টমার পেতে চায়, তারা আসলে কীভাবে আগাবে সেই গাইডলাইনগুলো আমরা এখানে দিয়ে রাখছি। তারপর our latest blog, তারপর সিম্পলি একটা আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক এখানে দিয়ে রাখছি যে টেন এক্স your sales, এটা খুব ইমপ্রেসিভ। এবং ফাইনালি ফুটার সেকশন, সিম্পল একটা সেকশন করছি। সো এটা হচ্ছে ডিজাইনিং পার্ট। আমরা মূলত ডিজাইনিং পার্ট নিয়ে এত কথা বলতাম না, জাস্ট আপনাদেরকে সিম্পল জিনিসটা দেখানোর জন্য এটা বলছি। আপনারা যদি বিজনেস শুরু করতে চান কিংবা আমি যেভাবে বিজনেসটা শুরু করছি সেটা হচ্ছে প্রথমে আমার বিজনেসের একটা নাম সিলেক্ট করছি। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার বিজনেসের নাম হচ্ছে eCommerce Thesis. এবং কেন eCommerce Thesis? eCommerce Thesis হচ্ছে ই কমার্স নিয়ে গবেষণা, এটার মিনিং। কিন্তু আমরা এখানে মূলত eCommerce Thesis আমি যে জিনিসটার জন্য অ্যাপ্লাই করি সেটা হচ্ছে আমরা ই কমার্স নিয়ে গবেষণা করে সার্ভিস কিংবা সলিউশন প্রোভাইড করব। এই জন্য এখানে লিখছি যে e commerce thesis digital marketing agency এবং ইনোভেটিভ ই কমার্স সলিউশন। তো আমরা আমাদের ওয়েবসাইটের নাম রাখছি eCommerce Thesis এবং এটার সাথে আমরা ট্যাগলাইনটাও দিয়ে রাখছি ডিজিটাল মার্কেটিং এজেন্সি এবং ইনোভেটিভ ই কমার্স সলিউশন। কারণ ট্যাগলাইন এবং ডোমেন নেম, সাইট নেম প্রত্যেকটা জায়গায় কিওয়ার্ড কিন্তু আমাদের থাকতে হবে। এটা এসইওর সাথে সম্পৃক্ত। আপনারা এসইও নিয়ে আমার যে কোর্স আছে সেটা করলে বুঝতে পারবেন। আমরা প্রথমে আমাদের বিজনেস নাম নিলাম, তারপর বিজনেস নামের উপর বেস করে ডোমেন কিনলাম। ডোমেন কেনার পর আমরা একটা ওয়েবসাইট বানালাম। ওয়েবসাইট বানানোর পর আমাদের যে কাজটা করতে হবে, যেহেতু আপনারা বিজনেস শুরু করবেন কিংবা আমি যেভাবে শুরু করছি, আমার কিন্তু এখন ওয়েবসাইট রেডি আছে, কিন্তু ওয়েবসাইট রেডি থাকলে তো আমার বিজনেস আর সাকসেস হইলো না, জাস্ট স্টার্ট হইলো। এবার আমার যে কাজ, এই ওয়েবসাইটের জন্য মার্কেটিং করতে হবে। অর্থাৎ আমার যে ডিজিটাল মার্কেটিং এজেন্সি কিংবা ডিজিটাল মার্কেটিং সার্ভিস প্রোভাইড করবো ই কমার্স বিজনেসের জন্য, এই জন্য যারা ই কমার্স বিজনেস করতেছে তাদের কাছে আমার রিচ করতে হবে। তো রিচ আমি দুইভাবে করতে পারি, একটা হচ্ছে আমি সলিউশন প্রোভাইড করবো, মানুষ আমাকে খুঁজে বের করবে। আরেকটা হচ্ছে যে আমি ডাইরেক্টলি মানুষের কাছে যাব, যে মানুষকে জানাবো যে আমার কাছে এই সলিউশন আছে। তো আমি দুইটা প্রসেসই করতে পারি আমার মার্কেটিংটা, কিন্তু এই টোটাল কাজটা করতে হবে ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে। তো ডিজিটাল মার্কেটিং আসলে কীভাবে স্টেপ বাই স্টেপ করব সেটা আমরা আস্তে আস্তে দেখাবো। আজকে জাস্ট আপনাদেরকে দেখালাম যে আমি স্টার্ট করে দিলাম যে আমার ডিজিটাল মার্কেটিং এজেন্সি, এবং এটা থেকে আমরা আসলে কীভাবে প্রফিট করব। তো প্রফিটটা আসলে অনেকভাবে করা যায়। আমরা প্রফিটের একটা আইডিয়া দিতে পারি, একটা সিম্পল আইডিয়া। আমরা রাইট now যে সার্ভিসগুলো দিচ্ছি, যেমন এসইওর জন্য আমরা পার ক্লায়েন্ট তিনশো ডলার করে নিতেছি। তো তিনশো ডলার করে নেওয়াতে এই যে আমাদের হাতে ইতিমধ্যেই আমার ওল্ড কিছু ক্লায়েন্ট আছে, যেহেতু আগে থেকে ফ্রিল্যান্সিং কাজ করতেছি, তো তিনশো ডলার করে নেওয়ার ফলে আমরা যদি এখানে ম্যাক্সিমাম দশজন ক্লায়েন্টকে সার্ভিস দিতে পারি তাহলে আমাদের ইজিলি তিন হাজার ডলার আসবে। রাইট now একসাথে দশজন ক্লায়েন্ট সার্ভিস নিতেছে না এবং আমরা মাত্র এজেন্সি হিসেবে শুরু করছি, যেহেতু আমি এতদিন যাবত ফ্রিল্যান্সিং কাজ করছিলাম কিংবা ফ্রিল্যান্সিং কাজ করতেছি, তো এখন আমি এজেন্সি হিসেবে শুরু করছি, আমার রিমোট টিম আছে, আমার সাপোর্ট দেওয়ার মতো যথেষ্ট সুযোগ সুবিধা আছে। সেই ক্ষেত্রে আমরা প্রথম টার্গেট হচ্ছে দশজন রেগুলার কাস্টমারকে সার্ভিস দেওয়া। তো আমরা যদি দশজন রেগুলার কাস্টমারকে সার্ভিস দিই তাহলে আমরা ইজিলি তিন হাজার ডলার ইনকাম করতে পারবো। এখান থেকে আমাদের অনেক কস্ট আছে, আমাদের টিম মেম্বারদেরকে দিতে হবে, স্যালারি দিতে হবে, অর্থাৎ যারা আমার সাথে কাজ করবে আমার আন্ডারে। তারপর আমাদের বিভিন্ন রিসোর্সের জন্য খরচ করতে হবে, বিভিন্ন টুলসের জন্য খরচ করতে হবে, কন্টেন্টের জন্য খরচ করতে হবে। সব মিলিয়ে আমরা টোটাল তিন লক্ষ টাকা আসলে এখানে প্রফিট করতেছি না, এখানে আরও কম প্রফিট হবে। তবে আমরা যদি এই অবস্থাও যেতে পারি আগামী ছয় মাসের মধ্যে কিংবা আগামী তিন মাসের মধ্যে, তাহলেও আমাদের এটা খুবই সাকসেসফুলভাবে স্টার্টটা বলতে পারি। তো যাই হোক, এটা হচ্ছে জাস্ট একটা প্রসেস এবং এটা হচ্ছে আমাদের একটা গোল। আমরা জাস্ট আপনাদেরকে দেখালাম এই ভিডিওতে কীভাবে স্টার্ট করবেন। স্টার্ট খুবই সিম্পল, আপনি জাস্ট একটা এজেন্সির নাম সিলেক্ট করবেন, তারপর এজেন্সির নামের সাথে সিলেক্ট করে আপনি একটা ওয়েবসাইট বানাবেন। ওয়েবসাইট বানানোর পর আপনার কাজ হচ্ছে মার্কেটিং শুরু করা। এই কাজগুলো যদি আপনি নিজে জানেন তাহলে আপনার কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, আর যদি নিজে না জানেন তাহলে এক্সপার্টদের হায়ার করবেন। তো এই ক্ষেত্রে যদি আপনার স্কিলও না থাকে আবার ইনভেস্টমেন্টও না থাকে তাহলে তো আপনি কোনোটাই পারবেন না। আসলে সেই ক্ষেত্রে আপনি বিনা পুঁজিতে কিংবা ইনভেস্টমেন্ট ছাড়া বিজনেস শুরু করতে পারবেন না। যেহেতু আমার স্কিল আছে আমি শুরু করতে পারছি এবং আমি চাইলে ইনভেস্টমেন্ট করতে পারি, কিন্তু আপাতত এইখানে আমার ডোমেন হোস্টিং ছাড়া আর কোনো ইনভেস্টমেন্ট লাগতেছে না এবং এইটাকে আমি ইনভেস্টমেন্টের ভিতরে কাউন্ট করতেছি না, যেহেতু অ্যামাউন্টটা খুবই কম। কারণ একটা ডোমেন হোস্টিং কিনতে গেলে একজন ফ্রিল্যান্সার হিসেবে এটা আমার কাছে আসলে কাউন্ট করার মতো কিছুই না। অন্য যে কোনো ফ্রিল্যান্সারদের ক্ষেত্রেও সেম। আপনি দুইভাবে শুরু করতে পারেন, একটা হচ্ছে নিজে কাজ শিখে, আর একটা হচ্ছে এক্সপার্ট হায়ার করে। তো নিজে কাজ শিখতে আসলে কতদিন লাগবে? সব কাজে এক্সপার্ট হতে আপনার অনেক দিন সময় লাগবে। তো আপনি যদি সিস্টেম রিলেটেড প্রসেসগুলো শিখে ফেলেন সেক্ষেত্রে আপনার বেশি সময় লাগবে না। আপনি তিন থেকে ছয় মাসের মধ্যে, যেমন ওয়েবসাইট ডিজাইনিংয়ের জন্য আপনার কাজ শেখার দরকার নাই, এটা আপনি সর্বোচ্চ এক সপ্তাহে করে ফেলতে পারেন, একটা ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট বানাতে পারেন, কিংবা আপনি তিন হাজার টাকা কিংবা ছয় হাজার টাকা দিয়ে একটা বেসিক ওয়েবসাইট বানাতে পারেন। এসইও ডিজিটাল মার্কেটিং রিলেটেড আপনি তিন থেকে ছয় মাস সময় দিলে আপনি কিন্তু আপনার নিজের বিজনেস নিজেই শুরু করতে পারবেন। তো যাই হোক, আমরা জাস্ট স্টার্ট করছি, বিজনেস নেম দিলাম, ওয়েবসাইট বানালাম এবং আমাদের কাজ হচ্ছে মার্কেটিং করা। মার্কেটিং করার পর আমাদের কাজ হচ্ছে ক্লায়েন্ট ধরা। ক্লায়েন্ট ধরার পর আমরা তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন কিংবা হ্যাপিনেস, খুশি রাখতে পারলে আমাদের বিজনেস কিন্তু সাকসেস। তো যাই হোক, আমি টোটাল প্রসেসটা আপনাদেরকে থিওরিক্যালি দেখালাম, প্র্যাকটিক্যালি আমরা স্টেপ বাই স্টেপ আগাবো এবং প্রত্যেকটা কেস স্টাডি আপনাদের সাথে দেখাবো যে আসলে আমরা কীভাবে ক্লায়েন্ট পাচ্ছি, কীভাবে সার্ভিস দিচ্ছি, কী কী সার্ভিস দেওয়া হচ্ছে। সব মিলে আশা করি আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে অবশ্যই অবশ্যই কানেক্ট থাকবেন এবং শিখতে পারবেন কীভাবে অনলাইনে ই-কমার্স বিজনেস করে টাকা ইনকাম করা যায়, তাও ঘরে বসে কিংবা ফ্রিল্যান্সার হিসেবে শিখতে পারবেন e commerce business development, S E O, digital marketing এবং ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্ট। তো সবাই সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে।